নমস্কার বন্ধুরা, education with Sudeshna YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা অষ্টম শ্রেণীর আশাপূর্ণা দেবীর লেখা কি করে বুঝবো এই গল্পটি পাঠ করব। এই গল্পটি পাঠ করার সময় প্রতিটি লাইন ধরে ধরে আমরা আলোচনা করব এবং এখান থেকে সম্ভাব্য কী ধরনের প্রশ্ন হতে পারে সেই নিয়েও একটা আলোচনা করব। তাই তোমরা এখন যারা এই ভিডিওটি দেখছো তাদেরকে বলবো তোমরা ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে। এবং এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের বলবো প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আশাপূর্ণা দেবী উনিশশো নয় খ্রিস্টাব্দে জন্ম, উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তার মৃত্যু। তিনি অন্যতম শ্রেষ্ঠ বাঙালি লেখিকা। কলকাতায় তার জন্ম। স্কুল কলেজে পড়ার তেমনভাবে তার সুযোগ ঘটেনি, অথচ অসামান্য সূক্ষ্ম দৃষ্টি ছিল। ছোটদের জন্য অজস্র বই তিনি লিখে রেখে গেছেন। ছোট ঠাকুরদার কাশীযাত্রা, প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা, অগ্নিপরীক্ষা, সাগর শুকাইয়ে যায়, শশীবাবুর সংসার, সোনার হরিণ। তাঁর রচিত অন্তত তেষট্টিটি গ্রন্থ বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। তিনি রবীন্দ্র পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, লীলা পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার এবং একাধিক বিশ্ববিদ্যালয়ের ডিলিট এবং নানা সরকারি খেতাবে ভূষিত হয়েছিলেন। এই গল্পের বিষয়বস্তুটা একটু আগে জান। এই গল্পে একটা ছ বছরের শিশু আছে যার নাম বুকু। সে বাড়ির বারান্দার রোয়াকে বসে খেলা করছিল এক মনে। দুজন ভদ্রমহিলা এবং তাদের সাথে এক শিশু, তারই বয়সী এক শিশু এসে উপস্থিত হয় তাদের বাড়িতে। এক ছুটির দিনে তার বাবা মায়ের ইচ্ছে ছিল যে তাদের এই বুকুকে নিয়ে বাইরে গিয়ে একটা সিনেমা দেখবে বা ফিল্ম দেখবে, কিন্তু এই অতিথি এসে পড়ায় তা সম্ভব হয়ে ওঠে না। এই অতিথিদের নিয়েই যে ঘটনা ঘটেছে সেটাই এখানে তুলে ধরা হয়েছে। ছ বছরের বুকু বাড়ির বাইরে রোয়াকে বসে খেলা করছিল। রোয়াক কথাটির অর্থ হলো বারান্দা, উঁচু জায়গা, বারান্দার উঁচু জায়গাকে রোয়াক বলে। বাড়ির সামনে একখানা রিক্সা গাড়ি এসে থামলো। বাড়ির সামনে, সেই বুকুর বাড়ির সামনে একটা রিক্সার গাড়ি এসে থামলো। রিক্সা থেকে নামলেন দুই বেজায় মোটাসোটা ভদ্রমহিলা, একটি বুকুর মতো বয়সেরই ছোট ছেলে। দুজন মোটাসোটা ভদ্রমহিলা নামলেন সেই রিক্সা গাড়ি থেকে, আর একটি বুকুর বয়সে একটা ছেলে নামলো, সেও কিন্তু নেহাত রোগা নয়। বুকু খেলতে খেলতে তাকিয়ে অবাক হয়ে যায়, আরে বাবা, রিক্সা গাড়ির এতটুকু খোলের মধ্যে এদের জায়গা হয়েছিল কি করে? অর্থাৎ এত মোটাসোটা ভদ্রমহিলা এবং শিশুটি এইটুকু রিক্সা গাড়ির জায়গা, তার মধ্যে এদের যে কি করে এঁটেছিল সেটাই বুকু বুঝতে পারছে না। দুই মহিলার মধ্যে একটা মহিলা রোয়াকে উঠে একগাল হেসে বলেন, কি খোকা চিনতে পারছো? যে দুজন ভদ্রমহিলা এসছেন তার মধ্যে একজন ভদ্রমহিলা বুকুর কাছে গিয়ে রোয়াকে উঠে হেসে বলছেন, আমাকে চিনতে পারছো?
বুকু দুই কোমরে দুই হাত দিয়ে দাঁড়িয়ে ওদের দিকে সোজা তাকিয়ে যেন বেশ তলিয়ে একটু ভেবে নেয়। তারপর গম্ভীরভাবে ঘড়ির পেন্ডুলামের মতো দুদিকে মাথা নাড়ে। এই যেই এই বুকুকে কথাটি বলেছেন, সেই বুকু দুটো কোমরে দুটো হাত দিয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ভেবে নিল গভীরভাবে, এবং ভেবে নেওয়ার পরে সে বলল, ঘড়ির কাঁটার পেন্ডুলাম যেমন নড়তে থাকে ঠিক তেমনই তার মাথাটাকে নাড়িয়ে সে ইশারা করে বলল যে, মহিলা দুটি তো ওর ধরন দেখে হেসেই খুন। মহিলা দুটো বুকুর এই অঙ্গভঙ্গিমা দেখে হেসে অস্থির হয়ে গেলেন। এরপর বলেন, আহা, আমরা এসেছিলাম সেই কবে, ওর মনে থাকবে কি করে? বুকু বিজ্ঞের মতো বলে, তাছাড়া তখন হয়তো এত মোটা ছিলেন না আপনারা, এত মোটা কাউকে দেখিনি কখনো। বুকু বলছে এত মোটা কাউকে সে তার বাড়িতে কখনো দেখেইনি। শুনেই দুজনের মধ্যে একজনের মুখ বেশ একটু গম্ভীর হয়ে উঠেছিল। সে এই কথা শুনে সেই দুই ভদ্রমহিলার মধ্যে এক ভদ্রমহিলা রেগে গেলেন, আর একজন কিন্তু হেসে ওঠেন। খুক খুক করে হাসতে হাসতে বলেন, নির্মলা ছেলেটি তো আচ্ছা মজার কথা বলে। অর্থাৎ বুকুর মায়ের নাম নির্মলা। তা তোমার মা বাড়ি আছেন তো খোকা? হ্যাঁ। চলো বলে এরা বাড়ির মধ্যে ঢুকে পড়েন। এখান থেকে প্রশ্ন হতে পারে, চলো বলে কারা বাড়ির মধ্যে ঢুকে পড়েন এবং কার বাড়ির মধ্যে ঢুকে পড়েন? তো চলো বলে সেই দুই ভদ্র মহিলা বুকুদের বাড়ির মধ্যে ঢুকে পড়েন। শুধু ঢুকে পড়েন না, একেবারে বসেই পড়েন। বাইরের ঘরের হালকা হালকা দুখানা বেতের চেয়ারের মধ্যে নিজেদেরকে বেশ কায়দা করে ঠেসে দিয়ে হাঁপাতে হাঁপাতে বলেন, কই খোকা, তোমার মা? অর্থাৎ ঘরের মধ্যে ঢুকে পড়ে নিজেরাই ঘরের মধ্যে বসে পড়েন। ঘরের মধ্যে দুটো হালকা বেতের চেয়ার ছিল, তাতে নিজেরা একটু বসে পড়ে হাঁপাতে হাঁপাতে বলছেন, বুকুকে বলছেন যে তোমার মা কোথায়? মা মা তো সেই তিনতলার ছাদে রান্নাঘরে। অর্থাৎ তিনতলায় রান্নাঘর আছে, তার মা সেখানে রান্না করছে। ওরে বাবা, আঁতকে ওঠেন এরা, তিনতলায়? অর্থাৎ এরা তো মোটাসোটা, এটাই তারা তিনতলা ছাদ পর্যন্ত যেতে পারবেন এটাই ভেবে তারা আঁতকে ওঠেন। সিঁড়ি ভেঙে আর উঠতে পারবো না বাবা, রক্ষে করো। উফ, বাড়ি থেকে কি আজ বেরিয়েছি, বার দু তিন বাস বদল, শেষ অবধি রিকশায়। বাড়ি থেকে বেরিয়ে তাদেরকে দু তিনবার বাস বদল করতে হয়েছে, তারপরে তারা রিকশা করে বুকুদের বাড়ি পৌঁছেছে। যাও দিকিন বাবা ছুটে তিনতলায় গিয়ে খবর দিয়ে এসো তোমার মাকে, বলো গে উত্তরপাড়া থেকে ছিনু মাসিরা এসেছেন। বুকুকে বললেন, তুমি মায়ের কাছে যাও, মায়ের কাছে গিয়ে বলো যে ছিনু মাসিরা এসেছেন উত্তরপাড়া থেকে। এখান থেকে একটা প্রশ্ন হতে পারে যে কারা এসেছেন, কোথা থেকে এসেছেন। বুকু ছুটে উপরে চলে যায়। ইত্যবসরে নতুন আসা ছেলেটি, তার নাম ডাম্বাল।
ইত্যবসরে নতুন আসা ছেলেটি, অর্থাৎ ইতিমধ্যে নতুন আসা ছেলেটি যার নাম ডাম্বেল, চেয়ারে গুছিয়ে বসার বদলে একখানা চেয়ার কনুইয়ের ধাক্কায় উল্টেছে। অর্থাৎ চেয়ারে ঠিক করে গুছিয়ে না বসে বরং উল্টে একখানা চেয়ার উল্টে দিয়েছে। টেবিল ঢাকাটা কুঁচকে টেনে খানিকটা ঝুলিয়ে দিয়েছে। টেবিলের ওপরকার খাতাপত্রগুলো এলোমেলো করেছে। একেবারে ঘরের ওদিককার দেয়ালে রাখা আলমারিটার একটা পাল্লা ধরে এমন হ্যাঁচকা টান মেরেছে যে চাবিবদ্ধ কলটা বন্ধ অবস্থাতেই পাল্লার সঙ্গে খুলে বেরিয়ে এসেছে। সাজানো গোছানো বইয়ের সারি থেকে একসঙ্গে তিন চারখানা বই নামিয়েছে। দূর ছাই, ছবি নেই বলে এই বইগুলো মাটিতে ফেলে রেখেছে। অবশেষে জানলার ধাপের ওপরে উঠে বসে পা দোলাতে শুরু করেছে। অর্থাৎ বাচ্চাটা এতটাই এতটাই বদমাইশ ছিল যে সে কী করেছে, ভালো করে চেয়ারে বসেনি, বরং একটা চেয়ার কোনোই দিয়ে উল্টে দিয়েছে। টেবিলে যে ঢাকনাটা ছিল সেটা টেনে ফেলেছে এবং কি করেছে, একেবারে দেওয়ালের ধারে একটা আলমারি ছিল, সেইটা তালাবন্ধ অবস্থায় ছিল, এমন হ্যাঁচকা টান মেরেছে আলমারির একটা পাল্লা খুলে বেরিয়ে এসেছে এবং সাজানো গোছানো বইয়ের যে সারি ছিল তার মধ্যে থেকে দু তিনটা বই টেনেছে এবং দেখেছে যে বইগুলোতে ছবি নেই, তাই দুচ্ছাই বলে ফেলে দিয়েছে বইগুলো। এবং শেষ পর্যন্ত কি করেছে, জানলার ধাপের ওপর বসে পা দোলাচ্ছে। বুকু এসে বলল, মা আসছেন। বললেন যে, ও কি কি কাণ্ড করেছো তুমি, আলমারি ভেঙে বই নামিয়েছো? ডাম্বেল অগ্রাহ্যভাবে বুকুর দিকে চোখ পিটপিট করে তাকিয়ে উত্তর দেয়, ইস, আলমারি ভেঙে একেবারে গুছিয়ে ছাতু করে ফেলেছি বলো, শুধু তো খুলেছি। বুকু জোর গলায় বলে, তা খুলেছই বা কেন? ও বই কার তা জানো? সেজো কাকার। সেজো কাকার বই মাটিতে? অর্থাৎ বুকু ছেলেটিকে ডাম্বেলকে বলছে, তুমি কেন এই আলমারিটা খুলেছো? এই আলমারিটা কার জানো? এই বইগুলো কার জানো যে তুমি খুলে মাটিতে ফেলেছো? বুকুর কথা ধরনেই বোঝা যায় সেজো কাকা লোকটি বিশেষ মোলায়েম নয়। অর্থাৎ বুকুর কথা শুনেই বোঝা যাচ্ছে যে সেজো কাকা খুব নরম মনের নয়, বেশ রাগীই হবে। ডাম্বেল কিন্তু বুকুর ভয়ের ধার ধারে না, ঠোঁট উল্টে বলে, এ ভারী তো বই, হতচ্ছাড়া বই, ছবি নেই। ডাম্বেল কিন্তু বুকুর কথায় ভয় পায় না, উল্টে বলে, এ তো ভারী বই, হতচ্ছাড়া বই, যার মধ্যে কোনো একটা ছবি নেই। বুকু গম্ভীরভাবে বলে, ছবি থাকবে কি জন্যে? ও কি ছোটদের বই? ও তো বড়দের বই। যেমন হাতির মতো চেহারা তোমার, তেমনই হাতির মতো বুদ্ধি। আচ্ছা আসুন না সেজো কাকা, মজা দেখিয়ে দেবেন একেবারে, পিঠের ছাল তুলবেন তোমার।
বুকু ডাম্বলকে ভয় দেখাচ্ছে যে ওগুলো কি ছোটদের বই যে ছবি থাকবে, ও তো বড়দের বই, বড়দের বইতে ছবি থাকে না। যেমন তোমার চেহারাটা হাতির মতো তেমন তোমার বুদ্ধিটাও তাই। আসুক সেজো কাকা, তাহলে দেখবে সেজো কাকা তোমায় কেমন মজা দেখায়, একেবারে মেরে পিঠের ছাল তুলে নেবে। মোটা মহিলা দুটি, যাদের মধ্যে একজনের নাম ছেনু মাসি আর অন্যটির নাম বেনু মাসি, তারা চোখ ড্যাব ড্যাব করে বুকুর কথা শুনছিলেন। এইবার রেগে গম গম করে ছেলেকে বললেন, ডাম্বল, বই তুলে রাখো, সব জায়গা নিজের বাড়ি নয়, বুঝলে? এইতেই ছেলেটি শাসন করা হয়ে গেল ভেবে নিশ্চিন্ত হয়ে তারা মনে মনে বুকুর মুন্ডপাত করেন। এইটুকু শাসন করলেন ছেলেকে এবং তাতেই যেন তারা ভাবলেন তাদের ছেলেকে যথোপযুক্ত শাসন করা হয়েছে এবং মনে মনে তারা বুকুকে গালমন্দ করতে থাকলেন। কি অসভ্য ছেলে বাবা, কথা নয় তো যেন ইটপাটকেল। আবার তারা মনে মনে বলছেন বুকুকে যে ছেলেটি কি অসভ্য, হ্যাঁ কথাগুলো যেন ইটপাটকেলের মতো ভারী ভারী। ছেলেকে কি শিক্ষাই দিয়েছে নির্মলা। আবার নিজেরাই বলছেন নিজেদের ছেলেকে ঠিকমতো শিক্ষা না দিয়ে বলছেন যে নির্মলা বুকুকে কি ধরনের শিক্ষা দিয়েছে। এইবার ঘরে এসে ঢোকেন বুকুর মা নির্মলা, আঁচলে ভিজে হাত মুছতে মুছতে। ঢোকা দেখেই বোঝা যায় কাজে ব্যস্ত ছিলেন। ঘরে ঢুকেই হৈ হৈ করে অভ্যর্থনা শুরু করে দেন। ও মা, আমার কি ভাগ্যি, ছেনু মাসি বেনু মাসি যে এতদিনে বুঝি মনে পড়ল। আমি তো ভেবেছিলাম ভুলেই গেছো আমাকে। সত্যি কতকাল পরে দেখা, কি আনন্দ যে হচ্ছে কি করে বলবো, এত ভালো লাগছে ছেনু মাসি। বুকুর মা যতক্ষণ কথা কইছিলেন বুকু অবাক হয়ে ফ্যালফেলিয়ে মায়ের মুখের দিকে তাকিয়েছিল। কথা শেষ হতেই বলে ওঠে, ও কি মা, এইমাত্র যে বললে, বাবারে শুনে গা জ্বলে গেল। অসময়ে লোক বেড়াতে আসে, ভালো লাগে না। এখন আবার ভালো লাগছে বলছো কেন? অর্থাৎ বুকু তো বাচ্চা মানুষ, সে বোঝে না যে বড়দের মধ্যে কি ধরনের কথাবার্তা হয়। যেই বলেছে নির্মলা অর্থাৎ বুকুর মা সবার সামনে এসে বলছে, এই ছেনুমাসি বেনুমাসি তোমরা এতদিন পরে এলে, তোমাদের দেখে আমার খুব আনন্দ হচ্ছে। যখন মাকে বলতে গেছিল তিনতলার ছাদে যে ছেনু মাসি এসেছে, সেই শুনে তার মা বলেছিল যে গা জ্বলে গেল, অসময়ে লোক বেড়াতে আসে, ভালো লাগে না, এইসব কথা বলেছিল। সেই কথা শুনে এসেছিল বুকু। আর সামনে এসে তার মা যখন উল্টো কথা বলছে তখন কিন্তু বুকু সেটাতে প্রতিবাদ করছে। ছেলের কথা শুনে বুকুর মার মাথায় বজ্রপাত। এ কি সর্বনেশে ছেলে! তিনি না হয় বলেই ফেলেছেন দুটো কথা, তাই বলে এমনি করে হাটে হাঁড়ি ভেঙে দেবে? ওদিকে ছেনু বেনু দুই বোনের দুই দুগুণে চারটি চোখ কপালে উঠে গেছে। তারা বলে, কত তোড়জোড় করে সেই উত্তরপাড়া থেকে ভবানীপুরে ছুটে এসেছেন পাতানো বঞ্ঝিটির সঙ্গে দেখা করতে। তারা বলছেন যে তাদের বাড়ি উত্তরপাড়া আর বুকুদের বাড়ি ভবানীপুর, তারা সেখান থেকে ছুটে এসেছেন, সম্পর্কে কেউ নয়, অথচ পাতানো বঞ্ঝিটির সঙ্গে দেখা করার জন্য।
আর তার কাছে কিনা এই অভ্যর্থনা। এদিকে বুকুর মার যে সিনেমার টিকিট কেনা রয়েছে তা তো আর এরা জানেন না। সে কথা অবশ্যই ফাঁস করেন না বুকুর মা। ছেলের কথার উপর ঝাপটা মেরে বলেন, কি শুনতে কি শুনিস হতভাগা ছেলে, যা হয় বললেই হলো। অর্থাৎ বুকু যে সত্যি কথাটা বলে ফেলেছিল তাকে কোনোভাবে চাপা দেওয়ার জন্য বলছে কি শুনতে কি শুনেছিস আর তাই বলছিস এসে। কিন্তু মনে মনে নির্মলাও খুবই বিরক্ত হয়েছিল, কারণ তার কি সিনেমার টিকিট কাটা ছিল, কিন্তু সে সেই কথা সবার সামনে প্রকাশ করতে পারেনি। সেনুমাসি চালতা চালতা গাল ফুলিয়ে তালের মতো করে গম্ভীরভাবে বলেন, সেনুমাসি চালতে চালতা গা ফুলিয়ে তালের মতো করে গম্ভীরভাবে বলেন, আহা, তা ছেলেকে গাল দিচ্ছ কেন নির্মলা? সত্যিই তো অসময়ে এসে পড়ে কাজের ক্ষতি করে দিলাম। বুকুর মা ব্যাকুল হয়ে বলেন, কিচ্ছু না মাসিমা, এ সময়ে কোনো কাজ থাকে না আমার, এখন বিকেলবেলায় আবার এত কাজ কি? যে ছেনুমাসি নির্মলাকে বলেছে যে হ্যাঁ আমরা তো অসময়ে এসেছি, তুমি কেন তোমার ছেলেকে বকাবকি করছো? তখন নির্মলা কিছুটা অস্থির হয়ে বলে, না না তেমন কোনো কাজই ছিল না, এই বিকেলবেলা আবার কিসের কাজ? কিন্তু বুকু শেষ করতে দেয় না, টপ করে তাড়াতাড়ি বলে ওঠে, বা কাজ নেই কি? এখনই তো গাদা গাদা কাজ, সিনেমার টিকিট কেনা রয়েছে না আমাদের। তখন বুকু তার মায়ের কথা শেষ করতে না দিয়েই বলে ফেলে যে কাজ নেই, এখন তো অনেক গাদা গাদা কাজ আছে, কারণ আমাদের সিনেমার টিকিট কাটা আছে যে, বাবা এলেই তো চলে যাব, তাড়াতাড়ি রুটি টুটি সব করে নেবে না? বলছে যে বাবা তো কাজ থেকে ফিরলেই আমরা সিনেমা দেখতে যাব, তো তাড়াতাড়ি রুটি টুটি করে নাও, অনেক কাজ আছে, কাজ শেষ করে ফেলো। আজকে এই পর্যন্ত, বাকি অংশটি আমরা পরের ভিডিওতে আলোচনা করব। আর তোমাদের যদি আলোচনাটি ভালো লেগে থাকে।